Sostaponno dot com থেকে আজকে নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ বিছানার চাদর। এই দেখেন আপনাদের সামনেই কিন্তু একদম আমি পানি ঢেলে দিচ্ছি। এই দেখেন একদম কত অনেক পানি দিয়েছি। এই দেখেন সব পানি কিন্তু এখানে আছে। এই দেখেন আপনার পুরো কচুরি পানার মতো পানি উপরে যেরকম পানি সেম এখানেও সেরকমই পানি থাকবে। এখানে যদি আপনার ছোট্ট সোনামণি প্রসাব করে বা আপনার বৃদ্ধ মা বাবা আপনার খাওয়ার সময় বা বিভিন্ন অনেক সমস্যা হতে পারে খাওয়ার সময় বা পানি ফেলে চা ফেলে কফি ফেলে, কিন্তু সেখানে আপনার আর বিছানাটা নষ্ট হবে না এরকম যদি একটি ওয়াটারপ্রুফ বিছানার চাদর আপনার বিছানায় বিছানো থাকে। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পুরো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ওয়াটারপ্রুফ। যদি এটা আপনার পানি লিক হয় সেক্ষেত্রে আপনাকে ফুল টাকা রিটার্ন করে দিব। এমনকি যদি আপনার চান যে আমি টাকা রিটার্ন নেবো না ভাই, এটা আমাকে এক্সচেঞ্জ করে দেন, শুধুমাত্র আমাকে একবার ইনফর্ম করবেন, আমরা সঙ্গে সঙ্গে আপনাকে এক্সচেঞ্জ পাঠাই দিব, সে সুবিধা থাকছে। এবং পুরো চৌষট্টি জেলায় পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি। আপনারা যেখানে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। রাইডারের সামনে আপনি প্রয়োজন হলে পানি দিয়ে একদম চেক করে তারপর বুঝে নেবেন। আজকে কিন্তু কালেকশন থাকবে আপনার হিউজ পরিমাণ কালেকশন, মানে অনেক কালেকশন আছে। ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব না, সেজন্য আমরা অল্প কয়েকটা কিছু কালেকশন দেখাবো। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন বা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাকি আরও যে কালেকশন আছে সব কালেকশনের পিক আপনাকে পাঠাই দিব। আজকে দেখাবো আপনাকে দুই তিন ধরনের আপনাদের ইয়া দেখাবো। একটি হচ্ছে এই উপরে যে কাপড়টা দেখছেন এরই মধ্যে হচ্ছে আপনার দুইটা সাইজ থাকবে, একটা হচ্ছে ছয় বাই সাত ফিট আর একটা হচ্ছে সাত বাই আট ফিট। উপরে এটা দেখতেছেন এটা হচ্ছে পুরোটাই আপনার সাত বাই আট ফিট, যেটি আপনার থাকতেছে। আর সাত বাই আট ফিট নেন এবং ছয় বা সাত ফিট নেন, যেটাই নেবেন সেটার মাঝে কিন্তু আপনি যে কোনো এক সাইডে এরকম একটি জয়েন্ট পেয়ে যাবেন। এই যে অনেকে আছেন জানার পরেও নেওয়ার পর বলছেন যে ভাইয়া বেডশিট তো জয়েন, এটা আমি রাখবো না, আপনি রিটার্ন করে দেন। সেক্ষেত্রে বলে দিচ্ছি এই যে যেটাই আপনি নেবেন ছয় বাই সাত ফিট নেন এবং কি সাত বাই আট ফিট নেন, এর ভিতরে কিন্তু জয়েন্ট থাকবেই। সেজন্য এই দেখেন এটা একটা কালার, এটা তো গেছেই। এরপর থাকবে আরো অনেক হিউজ কালেকশন আজকে নিয়েছি। এই দেখেন আরো যারা আছে বিশ্বাস করেছেন, এই দেখেন আপনার পিছন সাইডটা দেখাই দিচ্ছি। এই দেখেন একদম কিন্তু শুকনাটা, এবং নিচেরটা দেখেন নিচের কিন্তু একদম ক্লিয়ার আছে, এক ফোঁটা কোনো পানি নেই, কোনো কিছুই নেই। এবং এই দেখেন উপরে কিন্তু পানি আছে এখনো, এই যে পানি দেখেন একদম পানি কিন্তু এখানে জমেই আছে, পানি কিন্তু কোনো লিক হবে না, কোনো কিছু হবে না। এই দেখেন নিচের দিকে, এই দেখেন এক ফোঁটা কিন্তু পানি নিচে নাই। এই যে দেখছেন ভাইয়া একদম একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনাদেরকে একদম চেক করে দেখাই দিলাম। আর আমরাই গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এমনকি ওয়াটারপ্রুফ না হলে পুরো টাকা আপনার রিটার্ন পাবেন, এমনকি আপনারা পার্সেলও এক্সচেঞ্জ পেয়ে যাবেন। আরও থাকতে চাই দেখেন ভাই একটা কালার ব্ল্যাক এবং আপনার যে ডাইনোসর, ডাইনোসরের মধ্যে পাচ্ছেন সুন্দর একটি কালার। দেখেন এই যে পশু পাখির মধ্যে এই যে এটা থাকতেছে আপনার, এটাও থাকতেছে আপনার সাত বাই আট ফিট। এই যে ভাইয়া আরও আছে যারা আপনার সিম্পলের মধ্যে পছন্দ করেন আর কি, হালকা ফুল এবং আপনার কালারটা একটু হালকা ইয়া, এই যে তাদের মধ্যে যেটা অ্যাশ কালারের মধ্যে হালকা ফুল আপনার নীল এবং এর খয়েরি কম্বিনেশনে। এই যে আরেকটু আছে যে অনেকে আছেন আপনারা যে প্রজাপতি লাভার বা আপনারা ব্ল্যাক লাভার, তাদের জন্য থাকতেছে এই দেখেন সুন্দর একটি কালেকশন।
এই দেখেন একদম কত সুন্দর কালেকশন। এরই মধ্যে আসছে পাশাপাশি সেম ডিজাইনের মধ্যে, এই দেখেন আপনার, এবং কত সুন্দর একটি কালেকশন ব্ল্যাকের মধ্যে। এই দেখেন, এই দেখেন বা একদম একটা এগ্রেসিভ কালার এবং এটা প্রিমিয়াম একটা লুক দিবে। আপনি যদি বিছানায় বিছান মনে হবে যে আপনি একটা রাজকীয় বেডে শুয়ে আছেন, এরকম একটা আপনাকে ফিল দিবে। এইটা হচ্ছে সাত বাই আট ফিট। এই সাত বাই আট ফিটের আজকে প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। জি ঠিকই শুনেছেন, এগারোশো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর সুন্দর ওয়াটারপ্রুফ বিছানার চাদর আমাদের sostaponno ডট কমে আপনি পেয়ে যাচ্ছেন। আরও থাকতেছে তো একদম ক্যাশ অন ডেলিভারিতে। এই দেখেন, এরপর নিয়ে আসলাম যারা খুঁজেন এক কথায় থ্রি ডির ভিতরেই, মানে এমন লুক হবে যে আমার যে থ্রি ডি একটা থ্রি ডি আপনার ইয়া দিবে। এই দেখেন তার সেটা থাকতেছে এই যে থ্রি ডির মধ্যে আজকে একটি মাত্র প্রিন্ট দেখাবো। এই যে আরও অনেক প্রিন্ট আছে, আপনারা আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাকে সব ধরনের প্রিন্ট দেবো। আর এই থ্রি ডিটার প্রাইস থাকতেছে আজকে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এরকম থ্রি ডি প্রিন্টের পেয়ে যাবেন। আর এটা ছয় বাই সাত ফিটের। আর এটার সঙ্গে আপনি কোনো মাথার বালিশের কভার বা কোল বালিশের কভার কোনো কিছুই পাবেন না, শুধুমাত্র এরকম ছয় বাই সাত ফিটের একটি আপনি ইয়া পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার যে একটা বিছানার চাদর পেয়ে যাবেন এক পিস। এই দেখেন, এরপর আছে আরও একটা থ্রি ডি লুকেই আপনার যে লাইট কালারের মধ্যে আর কি। এই দেখেন লাইট কালারের মধ্যে এটা হচ্ছে আপনি এটা পেয়ে যাবেন ছয় বাই সাত ফিট। এটার প্রাইস থাকবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ছয় বাই সাত ফিট। এই দেখেন এক হাজার পঞ্চাশ টাকা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন ভাইয়া এখানে কিন্তু একটা দুটা করে দেখাচ্ছি, কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেটা প্রয়োজন আপনারা চাইলে আপনি রিটেলও নিতে পারবেন, এমনকি পাইকারিও আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন ভাইয়া অনেক কালার, এই যে ব্ল্যাক এবং এর মধ্যে অনেক সুন্দর একটি কালার, লাইট কালারের মধ্যে যারা ভিআইপি লুকে চাচ্ছেন এবং কি আপনার আরও আকর্ষণ করেছেন চাইলে তারা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এরকম ওয়াটারপ্রুফ সুন্দর। এই যে ভাই আরেকটা নিয়েছি, এটা হচ্ছে আপনার ছয় বাই সাত ফিট। এই দেখেন রেডের মধ্যে ফুলে যারা রেড চান লাইট কালারের মধ্যে কিছু তাদের জন্য। এই যে এটা হচ্ছে ভাই ছয় বাই সাত ফিট এবং আরও থাকতেছে এই দেখেন অনেক সুন্দর একটি কালার ছয় বাই সাতের মধ্যে কালা কালো এবং গোলাপ ফুলের কম্বিনেশনে অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইস থাকতেছে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর সাথে তো পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। সেজন্য যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sostaponno dot com. আরও অনেকে আছেন আমাদের শপের মধ্যে আসতে চান, তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেস দেখাই দিচ্ছি। এই যে আমাদের শপ নেম হচ্ছে sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop number twenty seven fourth floor, লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে। সেজন্য যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন। যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।